মেয়ে হয়ে জন্ম নেওয়া অনেক সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয় হাজারবার। মেয়েরা অল্পতেই খুশি হয়, কিন্তু কিছু কিছু মেয়ের ভাগ্যে এই অল্প সুখটুকু জোটে না। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দেয় শুধু পরিবারের কথা ভেবে। সুখে থাকার অভিনয় করে যায় সারাটা জীবন। ছেলেরা কষ্ট পেলে যত না কাঁদে, মেয়েরা তার চেয়ে দ্বিগুণ কষ্ট লুকিয়ে হাসে। যে নারী জীবনে সাংসারিক অশান্তি লেগেই থাকে লেগেই থাকে, সে নারী দুনিয়াতেই জাহান্নামের স্বাদ অনুভব করে। তার জীবনে কোনো শান্তি খুঁজে পাওয়া যায় না। মেয়েদের জীবনটা হলো অনেকটা মোমবাতির মতো। তারা অন্যকে আলো দিতে গিয়ে নিজে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কাউকেই বুঝতে দেয় না। এক বোতল বিষ খেয়ে হয়তো মারা যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার বোতল বিষ খেয়ে হজম করতে হয়। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। মেয়েদের মন খুব নরম ও কোমল হয়ে থাকে। সেই নরম মনে কখনো কষ্ট দিও না তোমরা। পারলে একটু ভালোবাসা দিও, দেখবে সে সারা দুনিয়ার সাথে লড়াই করবে শুধু তোমার জন্য। সব মেয়েরা টাকা খোঁজে না, কিছু মেয়ে একটা সত্যিকারের মানুষ খোঁজে ভালোবাসা।